কাকা মনে কষ্ট হইতেছে। হ্যাঁ, মানুষ মানুষের জন্য অনেক কষ্ট হইতেছে তো, নিতে পারতেছে না, একটু ধাক্কা দিয়ে দিই। টানেন টানেন টানেন। মুরব্বী মানুষ, সেটা নিতে অনেক কষ্ট হচ্ছে। এই টানেন কাকা, টানেন, আপনি টানেন। এই এই বেটা, তুই চিল্লাস কি লাগে বেটা, দেখ না কাম করতে আসে বেটা, মুরব্বীর কষ্ট হইতেছে, একটু হেল্প। এই আসলে কি তেমন একটা ওজন নাই, কিন্তু মুরব্বীর পায়ে শক্তি একটু কম পাইতেছে, ওই কারণে টানতে কষ্ট হচ্ছে। তো একটু উপকার আমার থেকে অনেক ভালো লাগতেছে, এটাই একটু উপকার আমার তো অনেক ভালো লাগে। আর মানুষ মানুষের জন্য, তো আশা করি এরকম মানবতার কাজে সবাই গিয়ে আসবেন। আর আমাকে যদি ভালোবাসেন, আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন এবং সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। হ্যাঁ, ভালো লাগছে কাকার, ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে নি? ওকে, আসসালাম হাফেজ। হ্যাঁ আচ্ছা, একটু হাসি দেখছেন কত সুন্দর একটা হাসি দিয়েছে। আমার কিন্তু এক টাকাও লাগে নাই, আমার কিন্তু এক টাকাও লাগে নাই, কিন্তু ওনার হাসিটা দেখছেন। তো যাক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রসিং সময় কথা বলা যাবে না।